সম্প্রতি এক জরিপে পুরো ঢাকা শহরে পুকুর পাওয়া গেছে মাত্র ত্রিশটি। অথচ অবাক করার মতো ব্যাপার হলো, দেশের সবচেয়ে সুন্দর পুকুরটি বর্তমান ঢাকা শহরে লুকিয়ে আছে। পুকুরটির কোথাও কোনো নোংরা নেই, আবর্জনা নেই। পুকুরটির পানিও একদম স্বচ্ছ ও পরিষ্কার। আর সেই স্বচ্ছ পানিতে তাকালে দেখা যায় জলের তলায় মাছেদের ছোটাছুটি। পুকুরটি দেখে মনে হবে মাটির ওপর কাটা কম্পাস ও পেন্সিলে কেউ যেন একটি বৃত্ত এঁকে পুকুর খনন করেছে। এমন নিখুঁত গোলাকার আকৃতির কারণে পুকুরটিকে সবাই নাম দিয়েছে গোল পুকুর বা গোল তালাব। পুরান ঢাকার ইসলামপুরে আহসান মঞ্জিলের পাশে প্রায় সাড়ে ছয় বিঘা জমির উপর শুয়ে আছে এই গোল তালাবটি। লোকে গোল তালাবটিকে নবাব বাড়ির পুষ্করণী বলেও সম্বোধন করে। এর চারপাশে রয়েছে বাঁধানো রাস্তা। রাস্তাগুলো ধরে দাঁড়িয়ে আছে অসংখ্য নারকেল গাছ। মজার ব্যাপার হলো, প্রায় পাঁচশো বছরের ঐতিহ্য নিয়ে অবস্থান করা পুকুরটির চারপাশে থাকা এই নারকেল গাছগুলো সবই প্রায় একই উচ্চতার, যা পুকুরটির সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে। তবে এই নারকেল গাছগুলো কিন্তু পুকুরটির শুধু সৌন্দর্য বাড়ায়নি, বরং এদের ছায়া পেয়ে পুকুর সংলগ্ন পুরো এলাকাটিতে সবসময় লেগে থাকে প্রাণ জোড়ানো শীতল আমেজ। কালের পরিক্রমায় নানা উত্থান পতনের সাক্ষী এই গোলতালাব। শোনা যায়, শুরুতে এই পুকুরটি ছিল ছোট্ট একটি জলাশয়। ষোড়শ শতাব্দীতে ঢাকার সুবাদার হয়ে আসেন মোগল শাসকদের প্রতিনিধি ইসলাম খাঁ। তার নামানুসারে ইসলামপুর এলাকাটির নামকরণ হয়েছে। সে সময় পুরান ঢাকার বাংলা বাজারে মিটফোর্ডে বাস করত কুমার সম্প্রদায়ের লোকজন। কুমাররা মাটি দিয়ে বিভিন্ন সামগ্রী তৈরি করে জীবিকা নির্বাহ করত। আজ যেখানে গোলতালাব অবস্থিত, ঠিক সে স্থান থেকেই তারা তাদের প্রয়োজনীয় মাটি সংগ্রহ করত। সে সময় ঘন ঘন মাটি কাটাতে জায়গাটি প্রথমে ছোট্ট একটি গর্ত এবং পরে জলাশয়ের রূপ নেয়। এ সময় ওই অঞ্চলের জমিদার ছিলেন মোগল শেখ এনায়েতুল্লাহ। এনায়েতুল্লাহ তার বাগান বাড়ির জলাশয় হিসেবে এটিকে ব্যবহার করতে শুরু করেন। পরবর্তীতে সতেরোশো সালে লুইস নামে এক ফরাসি বণিক এখানে কুঠিবাড়ি তৈরি করলে তার নামানুসারে জলাশয়টির নাম হয় লুইসের জলা। এরপর আঠারোশো ত্রিশ সালে নবাব খাজা আলিমুল্লাহ লুইস সাহেবের কুঠি জলাশয় সহ কিনে নেন। খাজা আলিমুল্লাহর সময় জলাশয় ও তার আশেপাশের প্রায় সাড়ে ছয় বিঘা জমি নিয়ে খনন করা হয় বিশাল এই গোল পুকুরটি। প্রথম দিকে পুকুরটি পরিচিতি পায় গোল তালাব নামে। পরে গোল তালাব থেকে পুকুরটির নাম হয়ে যায় নবাব বাড়ির পুকুর। স্বাধীনতার পরপরই শুরু হয় গোল পুকুরের দুর্দিন। একদিকে যেমন পুকুরটির সৌন্দর্য হ্রাস পেতে থাকে, অন্যদিকে পুকুরটি অরক্ষিত হয়ে পড়ে। তাছাড়া পুকুরের মালিকানা নিয়ে নবাব পরিবারের বংশধরদের মধ্যে শুরু হয় মামলা মোকদ্দমা, আর এর ফলে পুকুরটি দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। অবশেষে দু হাজার সাত সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের নির্দেশনা অনুযায়ী মৌলভী খাজা আবদুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্ট পুকুরটির বৈধ মালিকানা পায়। সেই থেকে ট্রাস্টের অধীন একটি কমিটির মাধ্যমে পুকুরের সংস্কার, রক্ষা ও সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। বর্তমানে গোলাকার পুকুরের চারপাশ গ্রিল দিয়ে আবদ্ধ করে দেওয়া হয়েছে। পুকুরটির পূর্ব দিকে রয়েছে একটি শান বাঁধানো ঘাট এবং পাকা ছাউনি সহ বড় আকারের একটি গেট। পুকুরের শান বাঁধানো ঘাটটি মানুষজনের গোসলের কাজে ব্যবহৃত হয়। তবে পুকুরের সাবান ব্যবহারে কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা রয়েছে, আর তাই ঘাটের ওপরও নির্মিত আলাদা গোসলখানায় সাবান ব্যবহারের ব্যবস্থা রাখা হয়েছে। এখানে গোসল করতে জনপ্রতি পাঁচ টাকা করে নেওয়া হয়। বর্তমানে ট্রাস্টের অনুমোদন নিয়ে তিন বছরের জন্য পুকুর রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করছে নবাববাড়ির ট্যাঙ্ক কমিটি। এখন তারাই দেখভাল করছে ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী গোল তালাব তথা গোল পুকুরটি। আর এই গোল পুকুরটি পুরনো রূপ ফিরে পেয়ে আবারও হয়ে উঠেছে দেশের অন্যতম সুন্দর পুকুরের গৌরব।